রামশার জুতার মালা দেখতেছেন, এটা দিয়ে রামশাকে গ্রহণ করা হবে।
রায়হান শাহর সামনে নিয়ে এসেছি আপনাদেরকে আমি। দেখবো উনি লাইভে আইসা মাফ চাইবেন, ক্ষমা চাইবেন।
আপনি বুঝবেন, আমি একটা ঘটনা ঘটাইছিলাম।
রায়হান সান্ডা
কট খাইয়া গেছে ভ*ন্ড পীর সিলেটের রায়হান শাহ। হা হা হা, কি ভাল লাগতেছে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। বন্ডের গলে জুতার মালা, কি ভাল লাগতেছে আমার কাছে। সিলেটের পীর সাহেব রায়হান শাহ রহমানপুর দরবার শরীফ, আহ দেখতে পাইতেছেন কি সুন্দর আদর আপ্যায়ন করতেছে সেই লোকগারে। যা তারা করতেছেন হেতা করে ধন্যবাদ দিচ্ছি। কারণ কি জানেননি, এসব বন্ডগুণরে সাহায্য করা অতি জরুরি। যদি আর দ্বারা সম্ভব হইতো এই বুলডোজারটা দেখছেন নি আর এই বুলডোজার গা হিজারে একদম সাইজ করে দিতাম, কিন্তু আমি তো হাইতেছি না, কারণ আর বাড়ি নোয়াখালী হিজে সিলেটিয়া। যাই হোক, আপনারা অনেকে কইতেন হারেন যে আপনারা তো হেতারা অনেকগুলো ভিডিও বানাইছেন। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটারদের কাম হইলো কন্টেন্ট তৈরি করা। আর কন্টেন্ট তৈরি করতে গেলে মনে করেন যে অন্ড বন্ড আধুনিক বাদুনি আতানে ফাতানে ব্যাকানে কমবের জান লাগে। যেমন একটা নিউজ টিভিতে দেন না আপনারা কত রকম হেতারা খবর প্রচার করে। যা হোক, হেতা একটু কি করতে চাই শুনেন।
লাইভে আইসা মাফ চাইবেন, ক্ষমা চাইবেন। আসছি এই যে রায়হান সান্ডা।
যা আমার মাধ্যমে যেটা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেখান থেকে আমাকে সংশোধন করা তৌফিক দেন।
পীর সাহেব হুজুরের জন্য কত কষ্ট করেছি আমরা, আর পীর সাহেবের গলা এখন
হাত দিয়ে আমি ক্ষমা প্রার্থী আলহামদুলিল্লাহ। আপনারা আপনারা ক্ষমা করতেন, আল্লাহ মাফ করতেন।
আর এগুলি করতেন না।
দর্শক, হেতে মূলত যে আকামটা করছে বাইরা লাইভে যে কামটা কথাটা করতেছে হেতে কিন্তু সেটা করে না। আমরা খোঁজ খবর লইছি লন্ডনের, দেখলাম যে হাতে কোন মাইউলার লগে কোন মাইউলার লগে আকাম করতে গেছে, মাইউলার জান্নাতও নিতে হইব না ফিরবই। হ্যাঁ, সেটা করতে গেছে গেছে আরে মনে করেন যে কট খাই গেছে। এখন হাতে কট কটে পড়ে গেছে কিন এখন হেতারে কানো ধরাইছে, লাইভে জুতার মালা গলাত দেয়াইছে। অনেকগুলা ভিডিও আছে যেগুলো আমরা দেখাইতাম হাইতেছি না। তো আমি একখান কথা কই, যা তারা এই মহতি কাজ গান করছেন, আর পক্ষ থেকে আর মনের পক্ষ থেকে আপনাদের ব্যাগের উষ্ণ শুভেচ্ছা, ঈদ মোবারকের মতন লাগতেছে আমার আর কাছে। আর কথা হইলো এটা দেন হরে কিন্তু হয় না, এটার হরে কিন্তু আঙ্গ ওই যে পিয়াস ভাই আছে না লক্ষ্মীপুরের, হাতে যে গজল্লা গজল্লা টেন্ডা হল আছে, এই টেন্ডা হলে গায়ে মারতে হইলে আর বেশি দু করে কুসুম কুসুম করে কাটে দিতে হইলে তোই ভালো লাগতো। এইসব বন্ডগো কারণে ইসলামের দুর্নাম, এইসব বন্ডদের কারণে ইয়ে মুসলিম জাতির দুর্নাম। এরা কি আজও মুসলমান? এটা আমার সন্দেহ। এরা নামাজ নাই, রোজা নাই, গাঁজা খায়, সেবন করে, মাজারে হড়ি খায়। এদের কি ভক্ত, কি তাদেরকে কি ভক্ত বানায়, কীভাবে ভক্ত হয়? একমাত্র কুফুরি কালাম দিয়ে তারা তাদের কিছু ভক্ত বানিয়ে রাখে। আসলে এদের কোনো ভক্ত নাই, এরা এদের আছে শুধু একমাত্র গাঁজা খায় যারা, তারাই তাদের ভক্ত হয়। ভালো মানুষ কখনো এই লোকদের ভক্ত হয় না। একটা জিনিস লক্ষ্য রাখবেন, দেখবেন যে মাজার, আল্লাহর অলির মাজার যেখানে আপনি যাবেন জিয়ারত করতে যাবেন, কিন্তু আল্লাহর অলির মাজারে যাইয়া আপনারা কিছু চাইবেন পাওয়ার উদ্দেশ্যে না, আল্লাহর অলির উসিল্লা হয়তো চাইতে পারেন, কিন্তু আল্লাহর অলি যে নিমিত ব্যক্তি তিনি আপনাকে দেওয়ার মতন কোনো কিছু ক্ষমতা রাখে না। অথচ দেখা যায় এই রায়হান শাহ বলছে তার জান আজরাইল কবজ করবে না। এখন পাবলিকে যে বলতে ধরছে রে বাবু, এটা ধরনের হরে হেতার কে জান থায়নি, থায় না। তারপরও কিচ্ছে তারা হেতারা মোটামুটি জান রাই ছাড়িয়ে দিছে। হেতারা চিন্তা করছে না এই লোকগারে আর আমরা বেকারি মা মারি লাভ হইব কি, হেতারা জুতার মালাটা না কইতেছি না।
আনুষ্ঠানিকতা সারি হেতার সুন্দর করে লাইভে আনি জাতির কাছে ক্ষমা চাইছে, হেতে আর কোনোদিন বন্ডামি কইতো ন, এই কথা কিন্তু হেতে একবারও কয় ন। হেতে কিন্তু কইছে হেতে যত কথাই কইছে আর কথা হলো ভাই আপনারা দচ্ছেন হেতে জাগা মতো, কিন্তু হেতার আপনারা স্টেটমেন্ট হুড়াহুড়ি ভালোভাবে লইতে পারেন না। হেতে জীবনে যেন এসব পীরালির নামে বন্ডামি না করতে পারে, যেসব বন্ডের কারণে আমাদের দেশের পীরের দুর্নাম হয়, এসব পীরগুলার এইসব বন্ডের কারণে আল্লাহর অলিদের দুর্নাম হয়, এসব বন্ডদেরকে ভালোভাবে শায়েস্তা করা অতি জরুরি ছিল। কিন্তু আপনারা যতটুকু করছেন তারপর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। ভিডিওগুলো মাইল ফলকের আগে শেয়ার করবেন, বন্ড ধরা শুরু, এক এক করে বাংলাদেশের জমিন থেকে একটা বন্ড থাকতে পারবে না ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।